তিনতলা নিচে খোলামেলা আসছিল, যার কারণে কারেন্ট না থাকলেও মনে করেন হাওয়াটা হাওয়া বাতাস যেন পাই, ওই হিসাবে তিনতলায় এক কর্নারে নিয়েছিলাম। বাকি
আপনার কোনটা ছিল ফ্ল্যাট এখানে?
আমার ছিল ওই বিল্ডিংয়েরই, আমার নামে আটতলায়, হ্যাঁ, কোনায় বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ।
নিজেদের সারা জীবনের উপার্জন কিভাবে খোয়া গেল সেই বেদনার গল্পই শোনাচ্ছিলেন দুই বৃদ্ধ। সিদ্ধেশ্বরীর এই প্রকল্পে দুজনে টাকা দিয়েছেন বেশ কবছর আগে, কিন্তু এখন ফ্ল্যাট তো নয়ই, টাকাও ফেরত পাননি তারা। সেসব ফ্ল্যাট বিক্রি হয়েছে অন্যদের কাছে। সাবেক ব্যাংক কর্মকর্তা আব্দুল লতিফ টাকা দিয়েছিলেন আটাশ লাখ আর ব্যবসায়ী তসলিম উদ্দিন দিয়েছিলেন উনিশ লাখ। এখন সব খুইয়ে নিজের কাছেই অপরাধী হয়ে পরিবারের সামনে ঘোরেন তারা।
ছেলেপেলে নিয়ে আমি এখন পঙ্গু হয়ে গেছি। ব্যাংকের লোনের দেনা শোধ করতে আসছে এখানে, এই জন্য আমার ডায়াবেটিস নাই, হার্ট নাই, তারপরে আমি স্ট্রোক করে পড়েছিলাম রাস্তায়। আমি এখন নিঃস্ব।
এসব টেনশনে আমার এখন ট্যাবলেট খাই ঘুমাইতে হয়, ডাক্তারের সাজেশনে এখন ট্যাবলেট খাইতেছি, ঘুমাইতেছি এইভাবে।
অভিযুক্ত প্রতিষ্ঠানটির নাম Everest Holdings and Technologies Limited. সিদ্ধেশ্বরীর প্রকল্পটির মূল ফটক থেকে বর্তমান ফ্ল্যাট মালিকেরা এভারেস্টের নাম মুছে ফেলার চেষ্টা করেছেন, যা এখনও স্পষ্ট বোঝা যায়। কোম্পানিটির খোঁজে নামে সময় সংবাদ।
আপনারা কি জানেন কোথায় আছে আর কি?
কোথায় আছে এই সমস্ত আমরা জানি না। এভারেস্ট নাই, শুধু এটাই জানি। ওরা বলে পালাইছে আমরা।
এভারেস্টের বিজ্ঞাপনের ঠিকানা ধরে তাদের সংকটের অফিসে গিয়ে শোনা গেল বহুদিন থেকেই লাপাত্তা তারা। বাড়ির ম্যানেজার বললেন, প্রতারণার শিকার অনেক গ্রাহক এখনও আসেন টাকার জন্য।
তার মানে আপনার কি জানা আছে যে এরকম মানে ভাড়া কি দেয়নি, তাই না? সম্পূর্ণ মাসের বা ভাড়া
না, এরকম হ্যাঁ আমার জানা আছে। ভাড়া ফুল ভাড়া দিয়ে জানাই
না বলে চলে গেছে?
না বলে চলে গেছে।
এভারেস্টের ফোন নাম্বারগুলোর কোনোটা বন্ধ, আবার কোনোটা ধরছেন অন্য কেউ। এসব নিয়ে রিহ্যাবের কাছে জানতে চাওয়া হলে তারা জানান, এভারেস্ট রিহ্যাবের সদস্য নয়।
বেশ কয়েকদিন আগে কিন্তু সরকার একটা সার্কুলার জারি করছে, রিহ্যাবের বাইরে যে সমস্ত সদস্য ডেভেলপার কাজ করে সেই ডেভেলপাররা কিন্তু এখন রিহ্যাবের মেম্বার হতে হবে। Because তারা যদি রিহ্যাবের মেম্বার হয় তখন কিন্তু তাদের একটা জবাবদিহিতা থাকবে এবং তারা মেম্বার হলে তখন কিন্তু এই সেক্টরটা একটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে বলে আমরা মনে করি।
বর্তমানে রিহ্যাবের সদস্য আবাসন প্রতিষ্ঠান আছে প্রায় বারোশোটি, আর রিহ্যাবের বাইরে আছে অন্তত দুই হাজার।
তবে রিহ্যাবের একটি সূত্র জানিয়েছে, এভারেস্ট নামের ওই প্রতিষ্ঠানটি রিহ্যাবেরই সদস্য ছিল। গ্রাহকের সঙ্গে নানা অনিয়মের কারণে রিহ্যাবের সদস্যপদ বাতিল করে। যদিও ভুক্তভোগীদের আক্ষেপ, শুধুমাত্র নিবন্ধন বাতিল করেই দায় এড়াতে পারে না রিহ্যাব। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।